তাহলে এই কলকি নামটা যদি আমরা বিচার বিশ্লেষণ করতে চাই কি দাঁড়াচ্ছে চাবি তাহলে যন্ত্রের যে চাবি সেটা হলো কলকি তাহলে আমার ভগবান শ্রী বিষ্ণু আদি বিষ্ণু তিনি কি করছেন এই সমস্ত টেকনোলজি এই সমস্ত যন্ত্রের যে চাবি তিনি সেটাই সমস্ত যন্ত্রের মালিক হচ্ছেন আমার ভগবান সমস্ত যন্ত্রের কি সমস্ত যন্ত্রের চাবি হচ্ছে আমার ভগবান তাই ভগবান কলকে যখন অবতরণ করবেন এ ধরাধরে তিনি সমস্ত যন্ত্রের অর্থাৎ তিনি সমস্ত যন্ত্রকে তিনি নিজে কন্ট্রোল করবেন নিজে পরিচালিত করবেন অন্য কাউকে করতে দেবেন না অন্য কেউ করতে পারবেও না সেই জন্য ভগবানের আর নাম কলকি আজকে এইটুকু করি